কোনো প্রকার পাসপোর্ট অথবা ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া শুধুমাত্র আইডি কার্ড দিয়ে তৈরি করতে পারবেন ইন্টারন্যাশনাল ভার্চুয়াল কার্ড এবং ফিজিক্যাল কার্ড। MyPal দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ইন্টারন্যাশনাল ভার্চুয়াল কার্ড এবং ফিজিক্যাল কার্ড। তো এই কার্ডটি নেওয়ার জন্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন লিঙ্কের মধ্যে ক্লিক করে দিলে একটু নিচের দিকে আসবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে এন্টার your email, এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং এখানে গেট কোডে ক্লিক করবেন। তাহলে আপনাদের ইমেল একটা ভেরিফিকেশন কোড চলে যাবে MyPal থেকে, ওই কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে একটা স্ট্রং 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন, তারপরে এখানে সেম পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে খালি ঘরটা পূরণ করে দিবেন এবং এই রেফার কোডটা বসিয়ে নেবেন। না থাকলে এই রেফার কোডটা বসিয়ে নেবেন অবশ্যই, না হলে কিন্তু ফ্রিতে নিতে পারবেন না। তারপর এখান থেকে টিকমার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন।
অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে চলে আসবেন প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে, এসে সরাসরি সার্চ দিবেন MyPal লিখে। তারপর আপনাদের সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে, অ্যাপস থেকে সরাসরি ডাউনলোড করে নিন। অ্যাপসটাকে ডাউনলোড করার পর অ্যাপসের ভিতরে চলে যাবেন।
অ্যাপসের ভিতরে আসার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে এগ্রি এন্ড অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা সিম্পলি গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা আপনাদের ওই অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো এখানে লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ওই সেম জিমেলটা এখানে দিবেন এবং এখানে ওই পাসওয়ার্ডটা দিবেন এবং এখানে টিকমার্ক দিয়ে দিবেন এবং এখান থেকে লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো লগ ইন হয়ে গেলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন কার্ড। তো কার্ড অপশনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ইউজ কার্ড, এই অপশনে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কার্ডটি কোন কোন জায়গায় ব্যবহার করা যাবে। তো এরপর দেখতে পাচ্ছেন যে এখানে ফিজিক্যাল কার্ড, এখানে $70, তবে ওদের একটা অফার আছে, ওই অফারের মাধ্যমে ফ্রিতে নিতে পারবেন ফিজিক্যাল কার্ডটা। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই কার্ড, অ্যাপ্লাই কার্ডের মধ্যে ক্লিক করবেন। অ্যাপ্লাই কার্ডের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা সিম্পলি প্রসেসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। প্রসেসের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এখানে রিজনস দিবেন, আপনাদের কান্ট্রি দিবেন, যেমন আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ, এবং এখানে দিবেন আপনাদের আইডি কার্ড থেকে ফার্স্ট নেম এবং এখানে লাস্ট নেম। অবশ্যই ফার্স্ট নেমের মধ্যে কোনো স্কিপ থাকবে না। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন, নেক্সট এর মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সট এর মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এগ্রি এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। এগ্রি এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে ওয়েবসাইট ওপেন হবে। ওয়েবসাইটের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে সিম্পলি আপনাদের কান্ট্রিটা খুঁজে বের করে এখান থেকে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন।
এটা দেওয়ার পর এখান থেকে আপনারা এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আপনাদের যেটা দিয়ে অ্যাকাউন্ট করবেন ওটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা ফ্রন্ট অফ your document, মানে আপনাদের আইডি কার্ডের সামনের পাটের একটা ছবি এখানে আপলোড করে দিবেন। তারপর এখান থেকে টেক ফটো এখানে ক্লিক করে দিবেন। নিচে ওটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে কন্টিনিউ নিচে দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ফেস ভেরিফিকেশন ওটা চাবে, আপনারা একটু ডানে বামে তাকিয়ে ভেরিফাইটা কমপ্লিট করে নেবেন। তো ফেস ভেরিফাই কমপ্লিট করার পর সবকিছু কেটে তারপর আমরা নতুন করে অ্যাপসের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে নিচে দেখতে পাচ্ছেন কার্ড অপশন, কার্ড অপশনে যাবেন। কার্ড অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই কার্ড, অ্যাপ্লাই কার্ডের মধ্যে একটা ক্লিক করবেন। অ্যাপ্লাই কার্ডের মধ্যে ক্লিক করার পর এখানে প্রসেসের মধ্যে একটা ক্লিক করবেন। প্রসেসের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের ডকুমেন্টগুলো দেখাবে। তারপর এখান থেকে ইয়েস এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। আমার অ্যাকাউন্ট আসার পর দেখতে পাচ্ছেন যে ভেরিফাই হয়ে গেছে। যদি ভেরিফাই না হয় আপনারা এখান থেকে আধা ঘন্টা বা 2 ঘন্টা মতো ওয়েট করবেন, তাহলে আপনাদের ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে। ভেরিফাই কমপ্লিট হওয়ার পর ওয়ালেটে আসবেন। আসার পর এখান থেকে কিভাবে ডিপোজিট করবেন, ডিপোজিট করার জন্য সম্পূর্ণ ফ্রিতে ডিপোজিট করতে পারবেন, কোনো প্রকার ট্রানজাকশন ফি কাটবে না। এখান থেকে টপ আপে ক্লিক করবেন। টপ আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে BEP20 select করবেন। BEP20 দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ সর্বনিম্ন 10 সেন্ট ডিপোজিট করতে পারবেন। এবং আপনারা ডিপোজিট করার জন্য এই কোডটা সিম্পল এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আমি চলে আসলাম আমার বাইন্যান্স। এখানে আমার বাইন্যান্সের ডলার আছে, আপনাদের যেখানে ডলার থাকবে ওখানে চলে যাবেন, ওখান থেকে ডলার ডিপোজিট করবেন। তো আমি বাইন্যান্স থেকে ডলার ডিপোজিট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেস্টে চলে আসবেন। আসার পরে এখান থেকে সেকেন্ড অপশন ক্লিক করার পর এখান থেকে অন চেইন উইথড্র এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনাদের যে ইউএসডিটি ওখানে শো করবে, এখানে ক্লিক করে দিব। ইউএসডিটির মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের ওই সেম অ্যাড্রেসটা এখানে এনে বসিয়ে দিবেন এবং এখানে আপনারা BEP20 BSC select করবেন এবং এখানে আপনাদের অ্যামাউন্ট দিবেন। তো আমি সবকিছু দিয়ে নিতেছি, এটা দেখেন আমি এখানে সবকিছু দিয়ে নিয়েছি। উপরে সেম অ্যাড্রেসটা দিলাম এবং এখানে বিএসসি মানে BEP20 দেখতে পাচ্ছেন এবং এখানে $13 দিলাম। তারপর এখান থেকে উইথড্রতে ক্লিক করে দেবেন। উইথড্রতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে, এখান থেকে কনফার্মে ক্লিক করে উইথড্র কনফার্ম করে নেবেন।
আপনারা যদি বাইন্যান্স বা যে কোনো এক্সচেঞ্জ থেকে ডিপোজিট করতে না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে ইনবক্স করবেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন অথবা গেটওয়ে অ্যাকাউন্ট খুলবেন এবং কেওয়াইসি ভেরিফিকেশন করবেন এবং ওখান থেকে পিটিপি করে ডলার কিনবেন এবং ডলার মাইপালে ডিপোজিট করবেন।
তো দেখতে পাচ্ছেন আমার এখানে 12.98 ডলার চলে এসেছে, বাকিগুলো বাইন্যান্স পে কাটছে। তো গেটওয়ে দিয়ে করলে মনে হয় ফিকটা কাটে না। তো এখানে ডলারটা এক্সচেঞ্জ করে নেবেন, যেহেতু ইউএসডিতে আছে আপনি নিতে হবে ইউএসডিতে।
ইউএসডিতে নেওয়ার জন্য এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে ইউএসডি থাকবে, নিচে ইউএসডিটি থাকবে। আপনারা মাঝখানে অপশনে ক্লিক করে উপরে নিচে করে নেবেন। তো উপরে নিচে করার পর এখানে ম্যাক্সে অলে ক্লিক করবেন। ম্যাক্স অলে ক্লিক করে আপনাদের এখান থেকে ম্যাক্স করে ম্যাক্স করে নেওয়ার পর এখান থেকে কনফার্ম ক্লিক করে আপনাদের এটা কনফার্ম করে নেবেন এবং দেখতে পাচ্ছেন আমার এটা ইউএসডি তে চলে এসেছে। তো এখান থেকে কার্ড অপশন আসবে, আসার পর অ্যাক্টিভ কার্ড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেবেন, এরকম একটা অপশন আসবে। এখান থেকে কার্ডে ডিপোজিট করতে হবে ম্যাক্সিমাম $10। ম্যাক্সিমাম $10 অ্যামাউন্টটা বসিয়ে এখানে কনফার্ম ক্লিক করে দিলে আপনাদের কার্ডটা ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তারপর কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেলে আপনারা এখানে সিভিভি ক্লিক করে আপনাদের সিভি নাম্বার, কার্ড নম্বর সবকিছু এখানে দেখতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটি থেকে যদি আপনাদের একটু বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন।